cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা দেখেছেন কয়েকদিন আগে বিটকয়েনের অল টাইম হাই এক লক্ষ চব্বিশ হাজার ডলারের কাছাকাছি কিন্তু বিটকয়েন ঘুরে এসেছে এবং সেখান থেকে জাস্ট চার থেকে পাঁচ দিন হয়েছে, তার মধ্যে কিন্তু অলরেডি আমরা যদি দেখি নাইন থাউজেন্ড ডলারের ডাম্প মার্কেটে কিন্তু হয়ে গেছে। এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিটকয়েনের অবস্থা অলমোস্ট এক লক্ষ পনেরো হাজার ডলারের আশেপাশে চলছে, যেখানে কিছুক্ষণ আগে এক লক্ষ চোদ্দো হাজার ডলারেও কিন্তু নেমে গেছিলো। এবং ইথিরিয়ামকে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু ইথিরিয়াম স্ট্রাগল করছে এবং অলমোস্ট কিন্তু চার হাজার তিনশো ডলারের আশেপাশে চলছে। তো ইথিরিয়ামের কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, বিটকয়েনের কোথায় সাপোর্ট, কত অবধি নিচে আসতে পারে, চার্ট প্যাটার্ন কি বলছে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আপনাদের আলোচনা করার চেষ্টা করব। শুধুমাত্র বিটকয়েন ইথিরিয়াম নয়, তার সাথে কিন্তু solana এবং তার সাথে সাথে কিন্তু আমরা কয়েকটা অল্ট কয়েন দেখার চেষ্টা করব, যেগুলো কিন্তু আগামী সময় ভালো করার যে জায়গা বা কোন পজিশনে আসতে পারে, কোন পজিশনে আপনি এন্ট্রি করতে পারেন, সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল যখন ইউএস মার্কেট খোলে সেই সময় কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম যে ইউএস মার্কেট কিন্তু আজকে আছে হচ্ছে নেগেটিভ মরলেস। তো কম বেশি যদি আমরা দেখি সেক্ষেত্রে এই যে নেগেটিভিটি সেটা কিন্তু ইম্প্যাক্ট করে সরাসরি গিয়ে cryptocurrency মার্কেটে, এবং কী ধরনের ইম্প্যাক্ট আসতে পারে সেইটা নিয়ে কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরুতে একটা জিনিস আপনাদের বলে দিই, অবভিয়াসলি আগে টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করুন, তার কারণ হচ্ছে টেলিগ্রামেই সমস্ত নিউজ আপডেট আমরা আগে দিয়ে থাকি। তো ক্রিপ্টো বার্তা অফিসিয়াল এবং ক্রিপ্টো বার্তা বাংলা, যেখানে অলরেডি কুড়ি হাজারের ওপর মানুষ জুড়ে আছেন, অবভিয়াসলি জুড়ে যান, কারণ এখানেই কিন্তু সমস্ত নিউজ আপডেট আপনারা কিন্তু আগে পাবেন। তো যেহেতু এখানে সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যাবেন, সেহেতু কিন্তু অলওয়েজ চেষ্টা করুন আপডেট থাকার। এবং তার থেকেও বড় কথা হলো যে কোনো নিউজ আপনারা জানেন মার্কেটে আসার পরই কিন্তু ইম্প্যাক্ট ফেলে। যেমন কিছুক্ষণ আগেই কিন্তু নিউজ আপডেট এসেছিলো, মাইকেল সেলার কিন্তু বাইং করেছে চারশো তিরিশটার মতো বিটকয়েন একান্ন মিলিয়ন ডলারের, এবং আপনি জানেন টোটাল যে হোল্ডিং সেটা কিন্তু মাইক্রো স্ট্র্যাটেজির হয়ে গেছে ছ লক্ষ উনতিরিশ হাজার তিনশো ছিয়াত্তরটা বিটকয়েন, অলমোস্ট ছেচল্লিশ বিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু যে অ্যামাউন্ট সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে টোটাল হোল্ডিংয়ে। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে ফার্স্টেই চার্টে আসবো বিটকয়েনের। আপনারা যদি দেখেন সেক্ষেত্রে যেমনটা আমি বললাম, দিন পাঁচেক আগে আমরা বিটকয়েনের অল টাইম হাই দেখেছি অলমোস্ট এক লক্ষ চব্বিশ হাজার ডলারের কিছু বেশি, চব্বিশ হাজার চারশো ডলারের কাছাকাছি। এবং সেখান থেকে আমরা এখন কোথায় দেখছি বিটকয়েনকে এক লক্ষ পনেরো হাজার নশো, অলমোস্ট ন হাজার ডলারের ডাম্প অলমোস্ট হয়েই গেছে আমরা বলতে পারি। তো এই জায়গা থেকে মার্কেট কোন পজিশন পর্যন্ত যেতে পারে এবং মার্কেট কত অবধি নিচে আসতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যদি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন মার্কেটের পজিশন চলছে এই জায়গায়, যেখানে কিন্তু ইএমএ যেগুলো ছিল সেগুলোকে কিন্তু অলরেডি ফ্লিপ করে নিচের দিকে চলে এসছে। তো এখানে একটা জিনিস আমরা সম্ভাবনা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ইএমএগুলোকে কিন্তু রিটেস্ট করতে চেষ্টা করতে পারে মার্কেট, যেটা স্বাভাবিকভাবেই করে নর্মালি। তো ইএমএ যে রিটেস্ট হয় সেটা যদি আমরা যদি দেখি, এই ইএমএটা কিছুক্ষণ আগে কিন্তু রিটেস্ট করতে চেষ্টা করেছিল, যেখান থেকে রিজেকশান পেয়ে নিচের দিকে চলে এসেছে। এটা হচ্ছে ইএমএ নাইনটি। এবং অলমোস্ট যদি আপনি দেখেন ইএমএ ফর্টি ফাইভ এবং নাইন, এই যে দুটো ইএমএ এটা কিন্তু অলমোস্ট সেম জায়গায় ক্রস করছে। তো এই জায়গাটা কিন্তু আমরা বলতে পারি বেস্ট রিজেকশানের জায়গা হতে পারে বিটকয়েনের জন্যে। তো যে জায়গাটা আমরা অলমোস্ট যদি দেখি বুঝতে পারবো যে এক লক্ষ সতেরো হাজার একশো দুশো ডলারের আশেপাশ থেকে কিন্তু বা তিনশো ডলারের আশেপাশ থেকে কিন্তু বলা যায় মেন রিজেকশান কিন্তু পেতে পারে। তো আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি সেক্ষেত্রে বিটকয়েনের প্রাইস যেখানে চলছে সেখান থেকে কিন্তু কিছুটা সাইডওয়েজ গিয়ে কিন্তু উপরে টেস্ট করতে পারে ইএমএ যে নাইন আছে সেটা এবং ইএমএ ফর্টি ফাইভ, এবং টেস্ট করার পর কিন্তু মার্কেটে আমরা ডাম্প দেখতে পারি, যে ডাম্পটা কিন্তু অলমোস্ট এক লক্ষ বারো হাজার এক লক্ষ দশ হাজার ডলারের আশেপাশে, এবং কিছুটা হলেও কিছুটা নিচে উইক মারলে সেক্ষেত্রে কিন্তু আমরা এক লক্ষ আট ন হাজারও কিন্তু দেখতে পারি। কিন্তু মেন ব্যাপার হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই যে পজিশনটা যেটাকে কিন্তু রিটেস্ট করতে যাবে, এটাকে যদি রিটেস্ট করে ব্রেক না করতে পারে সেক্ষেত্রে কিন্তু এই সিচুয়েশানটা তৈরি হতে পারে। আর যদি এটাকে টেস্ট করে ব্রেক করে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা আবারও কিন্তু এই পজিশান যেতে পারি, যেখানে কিন্তু এক লক্ষ উনিশ হাজার ডলারের কাছাকাছি কিন্তু আমরা ক্যান্ডেল ক্লোজ ওপরে দিলে সেক্ষেত্রে কিন্তু আমরা বুলিশ হবো। কিন্তু হাইলি চান্সেস এই জায়গায় এখানে কিন্তু আমরা কিছুটা যাব এক লক্ষ সতেরো হাজার ডলারের আশেপাশে, সেখান থেকে রিজেকশান পাবো। রিজেকশান পেয়ে কিন্তু কিছুটা নিচের দিকে আসা, তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু বিয়ারিশ ক্যান্ডেল কিন্তু বিটকয়েন তৈরি করেছে। এবং ইভেনচুয়ালি আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স এবং লাস্ট কিছু সময় ধরে আমি আপনাদের যে আলোচনা করার চেষ্টা করেছি যে মার্কেটের বড় ডাম্প আসছে বা মার্কেটে কিন্তু বলা যায় সম্ভাবনা আছে বড় কারেকশান নেবার, তো সেই যে জিনিসটা সেটাকে কিন্তু কিছুটা ম্যাচ করছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েনের চার্ট, যেটা আমাদের বলছে সেটা কিন্তু নিচে আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি লাগছে। তো নিচে আসার আগে যে রিটেস্টটার কথা আমি বললাম সেই রিটেস্টে কিন্তু বেশ কিছুটা পাম্প হওয়ার সম্ভাবনাও লাগছে। তো এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ সতেরো হাজার গেলে কিন্তু আমরা অলমোস্ট দু হাজার ডলারের আশেপাশে কিন্তু বলা যায় পাম্পও দেখতে পারি মার্কেটে। তো এই যে সময়টা, এই সময়টা এক্ষুনি আমি যে বললাম এক্ষুনি আর এক্ষুনি হয়ে গেল এরমটা কিন্তু ব্যাপার নয়, এটা হতে কিন্তু সময় লাগে। আপনারা যে ক্যান্ডেলগুলো দেখছেন এগুলো এক একটা বারো ঘন্টার ক্যান্ডেল, এবং যদি আমরা ডেলি ক্যান্ডেলেও দেখি তাহলে বুঝতে পারবো ডেলি ক্যান্ডেলেও কিন্তু সেম পজিশন কিন্তু বিলং করছে। তো অবভিয়াসলি এখানে কিন্তু বেশ কয়েকটা দিন আমাদের লাগতে পারে, অলমোস্ট কিন্তু বলা যায় আগস্ট মাসের এন্ড অবধি কিন্তু আমরা এই সিনারিওটা দেখতে পারি, যেখানে কিন্তু আরও বারো দিন লেগে যেতে পারে বা বারো থেকে পনেরো দিন। তো অলমোস্ট আমরা যদি দেখি সেপ্টেম্বর মাসে কিন্তু বলা যায় যে রেট কাট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু স্টিল এখনও আছে, এবং যেটা সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তার আগে কিন্তু মার্কেটে কিন্তু আমরা একটা ফিয়ার সিচুয়েশান দেখতে পারি, যে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স আমরা এখন গ্রিড সিক্সটিতে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আমরা অলমোস্ট থার্টি বা ফর্টির কাছাকাছি কিন্তু দেখতে পারি। তো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তার কারণ হচ্ছে এই ভিডিওটাতেই কিন্তু আমি আপনাদের বলার চেষ্টা করলাম যে মার্কেটে অলমোস্ট কী হতে পারে।
যে সিচুয়েশানগুলো আমরা ফেস করতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। এত সহজভাবে সরলভাবে অ্যানালিসিস বিটকয়েন সম্পর্কে আপনাকে কে করে দেবে এটা কিন্তু আমার জানা নেই। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে ইথেরিয়াম সম্পর্কে। ইথেরিয়ামের যদি আমরা মূল সাপোর্ট দেখি, ইথেরিয়ামের মূল সাপোর্ট থাকবে হচ্ছে এই জায়গায় চার হাজার ডলারের আশেপাশে কিন্তু ইথেরিয়ামের মূল সাপোর্ট থাকবে। তো এই জায়গাটাকে যদি ব্রেক করে নিচের দিকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু বলা যায় আমরা দেখব ইথেরিয়ামের মধ্যে অনেক বড় প্রবলেম, এবং যেখানে কিন্তু অলমোস্ট বিভিন্ন জায়গায় সাপোর্ট আছে, এগুলো ছোটো টাইম ফ্রেমের সাপোর্ট। মেন যে সাপোর্ট সেটা কিন্তু পঁয়ত্রিশশো ডলারের আশেপাশে, অর্থাৎ এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই পজিশানে কিন্তু বেশ কিছুটা সাপোর্ট নিতে পারে যদি এটাকে ব্রেক করে আসে, অর্থাৎ চার হাজার ডলার ব্রেক করে যদি নিচের দিকে আসে। তো এটা কিন্তু আমরা বড় টাইম ফ্রেমের সাপোর্টের কথা বলছি। ছোটোখাটো টাইম ফ্রেমের সাপোর্ট যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু চার হাজার দুশো ডলার বা চার হাজার একশো আশি ডলার বা চার হাজার একশো ষাট ডলারের কাছাকাছিও কিন্তু আমরা কিছুটা সাপোর্ট পেতে পারি। এবং অবভিয়াসলি ইথেরিয়াম কিন্তু বিটকয়েনের তুলনায় কিছুটা স্ট্রং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি। তার যে মূল কারণ সেটা কিন্তু আমরা জানি যে ইটিএফের যে বাইং সেলিং সেটা, এবং যেহেতু ইউএস মার্কেট ওপেন হয়েছে আপনারা জানেন আজকেও কিন্তু ইটিএফের বাইং সেলিং হবে, এবং আজকে কি ডেটা আসে সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। বিটকয়েন বা ইথেরিয়ামের পাম্প হবে নাকি ডাম্প হবে সেটা আমাদের বুঝতে কিন্তু সাহায্য করবে। তো অবভিয়াসলি আজকে যে ডেটা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পাবো না, আগামীকাল কিন্তু এই ডেটা পাবো এবং আগামীকাল এবং রাত্রিরেও কিন্তু আমরা চাইলে টেলিগ্রামে আপডেট দিয়ে দিতে পারি। তো অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখুন, কারণ এখানে কিন্তু সমস্ত আপডেট আপনারা আগে পেয়ে যাবেন। এবং মেন যদি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে কারেকশান বা মার্কেটে কিন্তু যে মোমেন্টাম সেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি শর্টস বিল্ডিং হচ্ছে ঠিকই, কিন্তু আলটিমেট মার্কেট কিন্তু বলা যায় যে একেবারে নিচের দিকে চলে আসবে এটা কখনোই হয় না। Market pump dump pump dump করতে করতে কিন্তু নিচের দিকে আসে, এটা কিন্তু আমরা অবভিয়াসলি দেখেছি। তো এখন দেখার আমরা যে অ্যানালিসিস করলাম সেই অ্যানালিসিস কতটা ফুলফিল হয় বা কতটা ঠিক হয় এবং এই জায়গায় এটাকে ব্রেক করে উপরের দিকেও চলে যায় কিনা, যেমনটা আমরা আলোচনা করার চেষ্টা করলাম। অবভিয়াসলি কিছু অল্ট কয়েন যদি আমরা দেখি, যেমন সোলানার দিকে যদি তাকাই সেক্ষেত্রে কিন্তু বিটকয়েন যদি এই পজিশানে আসে, যে পজিশান আমি দেখালাম অলমোস্ট এক লক্ষ বারো হাজার এক লক্ষ দশ হাজার ডলারের আশেপাশে, সেক্ষেত্রে কিন্তু solana ইভেনচুয়ালি নিচের দিকে আসবে অলমোস্ট কিন্তু একশো আটান্ন ডলার। এবং যদি তার আগে কেউ প্রেফার করতে চান সেক্ষেত্রে কিন্তু একশো মোটামুটি বাহাত্তর তিয়াত্তর ডলারের কাছাকাছি দেখতে পারেন। আদারওয়াইজ কিন্তু বলা যায় এই তিনটে লেভেল ম্যাক্সিমাম আমরা কিন্তু সোলানার ক্ষেত্রে দেখতে পারি, যেখানে কিন্তু একশো তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডলার বা একশো আটান্ন ডলার এবং তার নিচে যদি হয় অলমোস্ট কিন্তু একশো পঁচিশ ডলারের আশেপাশে, যেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা বেশি মনে হচ্ছে না যে এই পজিশন অবধিও আসতে পারে। তো অবশ্যই প্ল্যানিং করে আমাদের কাজ এগোতে হবে। তো অবভিয়াসলি এই দুটো যে জায়গা, বিশেষ করে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আপনারা ইজিলি পেতে পারেন। তো নজর রাখার চেষ্টা করুন মার্কেটের দিকে। এছাড়া যদি আমরা যদি দেখি অ্যাপটসকে, অ্যাপটসের দিকে আপনারা যদি নজর দেন তাহলে বুঝতে পারবেন অ্যাপটস কিন্তু দীর্ঘ সময় কোনো রকম কোনো ভালো মোমেন্টাম কিন্তু দেয়নি এবং অ্যাপটস বিলং করছে এই সময় দাঁড়িয়ে চার পয়েন্ট পঞ্চান্ন ছাপ্পান্ন এই জায়গায়। তো অ্যাপটসের যে মূল সাপোর্ট থাকবে সেটা হচ্ছে এই পজিশানে অলমোস্ট তিন পয়েন্ট আশির কাছাকাছি, তিন পয়েন্ট সাতাত্তর আশির কাছাকাছি। এছাড়াও চার ডলারের আশেপাশে কিন্তু একটা ভালো সাপোর্ট আছে, তো চার ডলারের আশেপাশে কিন্তু অ্যাপটসকে আপনারা ট্রাই করতে পারেন বা দেখতে পারেন। অবভিয়াসলি দেখুন, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যেখানে আমি বলছি সেখানেই আসবে, কিন্তু আলটিমেট সাপোর্ট যে পজিশান, যে পজিশানে মার্কেটের সাপোর্ট বলছে সেই পজিশানগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। নেক্সট যদি আপনি টাওকে দেখেন তাহলে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেন যে টাওকে আমরা কোন পজিশানে এন্ট্রি নিতে পারি। সেক্ষেত্রে কিন্তু টাও অলরেডি সাপোর্টে আছে তিনশো পঞ্চাশ ডলারের নিচে, তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু এমন একটা সাপোর্ট আছে টাওয়ের, যেখানে কিন্তু অনেকটা সময় টাও কাটিয়েছে। তো অবভিয়াসলি এই জায়গায় কিন্তু একটা এন্ট্রি হতে পারে। আদারওয়াইজ কিন্তু বলা যায় তিনশো থেকে তিনশো দশ এই জায়গায় কিন্তু একটা, মানে দুশো আশি থেকে তিনশো দশ এই জায়গায় কিন্তু একটা ভালো জায়গা হতে পারে। এছাড়া সর্ব সর্বনিম্ন যদি আমরা জায়গা দেখি সেক্ষেত্রে কিন্তু টু সিক্সটি ডলারের আশেপাশে কিন্তু আমরা টাওকে দেখতে পারি, যদি অত বড় ডাম্প আসে মার্কেটে, যেটা কিন্তু এক লক্ষ আট হাজার ডলার বিটকয়েনকে নিয়ে যেতে পারে, সেই লেভেলের ডাম্প যদি আসে তবে তো। তো অবভিয়াসলি যেমনটা আপনাদের বললাম যে মার্কেটে কিন্তু যখন আপনি আছেন সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করুন পার্ট বাই করা যে কোনো কয়েন, কারণ cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয় এবং কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখার চেষ্টা করবেন এবং অবভিয়াসলি নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং অ্যাট the same time মাথায় রাখার চেষ্টা করবেন আমরা যে অ্যানালিসিসগুলো করি সেগুলো কিন্তু একেবারেই এডুকেশনাল পারপাসে। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি মার্কেটের যে অল্ট কয়েনের অবস্থা সেটা কিন্তু বলা যায় বিটকয়েনের সাথে সাথে কিন্তু অল্ট কয়েনের অবস্থা কিছুটা শোচনীয় হতে পারে যদি বিটকয়েন কিন্তু এই লেভেলে আসে। তো এখন দেখার যে এই যে বলা যায় লেভেলটা যেটাকে কিন্তু মেনটেন করছে সেটাকে কিন্তু কতটা রেসপেক্ট করে বিটকয়েন, আদারওয়াইজ কিন্তু আমরা কিছুটা পাম্প দেখতে পারি। যদিও এখনও কিন্তু সেই ধরনের কোনো বড় নিউজ আপডেট ইভেন্ট কিন্তু মার্কেটে নেই। নেক্সট ইভেন্ট আছে সেটা কিন্তু আমরা বলতে পারি অলমোস্ট যে নেক্সট সিপিআই ডেটা দশ বারো তারিখের কাছাকাছি সেপ্টেম্বরের, এবং সতেরো তারিখ আপনারা জানেন যে এফওএমসি মিটিং, যেখানে কিন্তু সম্ভাবনা obviously first time rate cut হওয়ার এই বছরের। তো দেখার সেই জায়গায় কি হয় না হয় সমস্ত কিছু যেমনটা আপনাদের বললাম যে মার্কেটের যে আপডেট সমস্ত কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন, দেখতে থাকুন ক্রিপ্টোবার্তা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং অবভিয়াসলি টেলিগ্রামে নজর রাখুন, তার কারণ হচ্ছে সমস্ত আপডেট কিন্তু আগে আপনারা টেলিগ্রামেই পাবেন। ধন্যবাদ সবাইকে।